টুনটুন ইঁদুর আর গোলগাল হাতি। একদিন রঙিন কার্টুন জঙ্গলে থাকত এক ছোট্ট ইঁদুর, নাম তার টুনটুন। টুনটুন খুব চঞ্চল, সারাদিন লাফালাফি করে আর বলে, হি হি হি, আমি সবচেয়ে স্মার্ট। ওই জঙ্গলেই থাকত এক গোলগাল হাতি, নাম গুব্বু। গুব্বু খুব শান্ত, ধীরে হাঁটে আর সব সময় হাসে। একদিন টুনটুন বলল, এই গুব্বু, তুমি এত বড় হয়েও কত স্লো, দেখো আমি কত ফাস্ট। গুব্বু হেসে বলল, আকার বড় হলেই সবকিছু হয় না বন্ধু। হঠাৎ ধপাস, গুব্বু পড়ে গেল একটা বড় গর্তে। সব প্রাণী ভয় পেয়ে গেল, কিন্তু ছোট্ট টুনটুন ভাবল, আমি ছোট কিন্তু বুদ্ধি আমার বড়। টুনটুন দৌড়ে গেল, একটা লম্বা দড়ি আনল, বন্ধুদের ডেকে বলল, এক, দুই, তিন, টান! হুড়মুড়! গুব্বু উঠে এলো গর্ত থেকে। গুব্বু খুশিতে বলল, টুনটুন, আজ তুমি আমাকে শিখালে বন্ধু হলে আকার নয়, ভালো মনটাই আসল। টুনটুন লজ্জা পেয়ে বলল, আমি আর কখনো কাউকে ছোট ভাবব না। সবাই একসাথে হাসল। <laughs> শিক্ষা: ছোট হলেও ভালো বুদ্ধি আর ভালো মন থাকলে সবাই বড় কাজ করতে পারে। বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।